আমি হাঁকতে গিয়ে পেঁদে দিয়েছি, শুনতে পাইনি কেউ, শুনতে পেলে সবাই শুধু করতো যে ঘেউ ঘেউ। আমি আগে ছিলাম ওয়েটার, এখন হয়েছি কবি। আসলে আমার মাথায় কোনো বালি নেই, সবই ভণ্ডামি। হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি।
আজকের ঘটনা কি?
আজকে আমি রোস্ট করতে যাচ্ছি শায়রি দিয়ে ভণ্ডামি করা লাউরা বিল্লালকে। তো চলো আর না করে দেরি, ভিডিও শুরু করি।
এই সময় কম, শুরু করো।
তো বিল্লাল দ্রোনাথ কবি, আপনি একটু কষ্ট করে বলবেন, আপনি ঠিক কতদিন হলো সকালবেলা ভাত খান না?
সাড়ে তিন বছর সকালবেলা ভাত খাইনি।
তো গাইস, তোমরা যারা এই লাউরা বিল্লাল ভাইয়ের মতো ভাইরাল হতে চাও, তোমাদেরকে বেশি কিছু করা লাগবে না। তোমরা শুধু তার মতো সাড়ে তিন বছর সকালবেলা না খেয়ে থাকো, দেখবে তোমরা এমনি ভাইরাল হয়ে যাবে।
আমার হোগা মারা শেষ।
আসলে ভাই, এসব আমার বানানো কোনো কথা নয়, এসব হলো আমাদের দেশের স্বনামধন্য কবি লেখক লাউরা বিল্লাল ভাইয়ের কথা।
ওর মাথা নষ্ট।
ও লোক বাচ্চা ওপেনলি বলতেছি, আমি এখন একটু ওইখানে যাবো, দশটা মিনিট সময় দিব। যে মোবাইল নিয়ে আমার মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার আবো, ও লোক বাচ্চা।
ও ভাই, আমাদের দেশের অনুপ্রেরণা কবি লেখক এখন খারাপ ভাষায় গালাগালিও করে। সে নাকি আবার বই লেখে, কবি প্লাস লেখক।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
হৃদয় ভাঙার কিছু নাই, আমি একটু বলি, এই বইটা আমি খুব শীঘ্রই আবার মার্কেটে নিয়ে আসতেছি। মার্কেটে বলতে আমি এটা আসলে ওইভাবে সেল করবো না, শুধু যাদের সাথে দেখা হবে এবং প্রত্যেকটা বই আমি কিছু না কিছু লিখে দিব।
গাইস, তোমরা একটা বার ভাবো, এই দেশে টিকটকার নাকি আবার লেখক, বই লেখে, কোন দেশে বসবাস করি আমি? তো কবি সাহেব, আপনি একটু কষ্ট করে বলবেন, আপনার লেখা বইটার এখন মার্কেট ভ্যালু কত হবে?
মার্কেট ভ্যালু মিনিমাম দশ হাজার, সর্বোচ্চ এক লাখ বা তারও বেশি হতে পারে।
ভাই, এখন আমি নিজে একটা কথা বলি, তোর মতো টিকটকারের বই যদি দশ হাজার থেকে এক লক্ষ টাকা মার্কেট ভ্যালু হয়, তাহলে আমার মনে হচ্ছে বড় বড় কবি সাহিত্যিক লেখকরা বউ বাচ্চা নিয়ে রাস্তাঘাটে পুটকি মারা দিয়ে খাওয়া উচিত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো লাউরা ভাই, আমি তো কন্টেন্ট বানাই, আমাকে একটা সূত্র শিখাই দেন তো।
যারা কন্টেন্ট বানান তাদের জন্য একটা জিনিস বলে দিই, এটা হচ্ছে সহজ সূত্র। যেমন দুই আর দুই যোগ করলে চার হয়, এক আর এক যোগ করলে দুই হয়। এখন যে যত বিজ্ঞানী হোক, যত জ্ঞানী মানুষ হোক, সে যদি এই যোগটা দুই আর দুই বলে পাঁচ, তাহলে ভুল, তাই তো? তিন বলে ভুল। তো আমাদের কন্টেন্টের তিনটা পার্ট থাকে একটা কন্টেন্টের, একটা হচ্ছে রেজুলেশন, একটা সাউন্ড কোয়ালিটি, আর একটা হচ্ছে কন্টেন্ট।
আরে বস্তি, আমি জানতে চাইলাম সূত্র, আর আপনি বলতেছেন ফোন, মাইক্রোফোন, রেজুলেশন। ভাই, আপনি যে আসলে একটা প্রকৃত টিকটকার, এটাই তার আসল প্রমাণ। যাক, অনেক অনুপ্রেরণা শুনলাম, এখন আমি একটু বাস্তব কথা বলবো।
বলো বাবাজি।
অনুপ্রেরণা আরেক নাম থরসপ লাউরা ভাই, আমি তার মতোই হতে চাই। বাপে আমার অন্যের জমিতে কাজ করে মরে, সেদিকে আমার কোনো খেয়াল নাই, কারণ আমি থরসপ লাউরা ভাইয়ের মতো হতে চাই। আমি সংসারে আয় না করলে বাড়িতে বৃদ্ধ বাবা মা না খেয়ে থাকবে, তাতেও আমার কোনো দুঃখ নেই, কারণ আমি থরসপ লাউরা ভাইয়ের মতো হতে চাই। আমিও থরসপ লাউরা ভাইয়ের মতো তিন মাসে পঁয়তাল্লিশ লক্ষ টাকা ইনকাম করতে চাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সো ভাই ব্রাদার, আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। ভিডিওটা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দাও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।